হ্যালো।
সর বস্তালে হরেন তো কি ভাবিছেন যে
বল কি বল?
হ্যাঁ
বাস আছে এই খালি বাস আছে, খালি আঙ্গায় হেলাই দিবি আমদে
আচ্ছা,
হ্যাঁ খেয়াল আইছে।
এটা কত বাজে চলছে?
হ্যাঁ এই যে এই মাটির আছে আবার এনেছেন গেছে।
কোম্পানি
এই পায়ের লাগে বাজে।
বাবা কয় নাই, বাবা ওই যে ই করতেছে। এই যে বোনাস আছে, পোনা মাছ তো একটাও নাই।
ওই দাদা, দাদা, ওই একটা মাছ।
ভাই এই যে ভাই আপনার চলে এই যে এটা কি তেলাপিয়া?
এই চুপ, আইতাছে যেন জালের মধ্যে আটকাইবি। তোর বাবা চিল্লাইতো না।
ওয়াও, মাছ কি করতেছে?
ওই কুত্তা, ওই কুত্তা, ওই কুত্তা, ওই কুত্তা, ওই ওই ধর ধর ধর, এই কুত্তা ধরো।
এই যে ধরেন
দৌড়িল
ধরেন না, মাছ সামনে দেখতে ধরে না। এই যে ধরছি আমি একটা,
হ্যাঁ
আমি আমি ধরমু বাবা মামি
এই তোর মামাই ধরবো রে, আস্তে আস্তে নামিস না
না না,
নাকে
দেন, টুকায় টুকায় সব দিয়ে লাগবে।
আমি অনেক কি ধরতেছি।
একদম করবো।
এই যে এই যে মাইটটা এখন
এই ধরছি একটা পুঁটি।
মামি নামা কি হয়?
আব্দুল্লাহ এই যে সাপ বাইরে, আব্দুল্লাহ সাপ বাইরে।
অন্য কি কত বড় বড় পুঁটি।
আমি নামা কি হয়?
এই যে এই যে এই ধরছি,
মামি তো
ধরা পড়তেছে মানে।
বাদ দেও না তোমার
এই কি ওই যে ধরছি।
মামি
বাহ, আমি তো অনেক কি মাছ ধরছি।
হুম তোর খাও না মাছ তুই ধরিস, নাহলে কিন্তু বাঘে পাইতি না বুঝিস।
মামি
কই নামবি?
চুপ চুপ থাক।
পুকুরে
এর মধ্যে সাপ অহন সাপ বাইরেব।
নামই
এ এই যে হ্যাঁ
ওটা ধরলে ওটা ধরলে
চিংড়ি
যাও, ধরো ওইটা, ধরবা।
চিংড়ি ধরছি।
আমি ধরে
নামো, এমনি গেলে ধরতে পারবা, যাইব কত ওটা।
গোসল করলে করবো।
হুম হ্যাঁ কিন্তু নাক দা পানি ভর্তি প্যাক দে মাছটি ডুবাই তলা করে লাগবো।
এই যে ধরছি একটা।
এই দোস্ত
দেখ আমি কতটি ধরছি দাদি।
এই যে গেছে।
এই যে দাদি দাও কতটি ধরছি আমি। এই
ওই যে ওই যে ডাঙ্গা
ধরছি।
এ কই গেলি? কই গেল?
এই এই বড় মাছটা ধরো।
ওই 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 আল্লাহ,
হ্যাঁ
অন্য ধরেন তাদের ধরতে কইতাছে ভাই।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
না বান বান ভেঙে দিব।
কত বড়!
আমি
ওরা আমি জন্ম
চুপ।
তিন মাস
তো ঠিক না,
দেখ
আরে
আমি
এল এল
আব্দুল
ইসা ইসা মাছটা ভালো করতেছে।
আ আ তাসি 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 মাছ ধরতে পারতাছি আমি আস্তে আস্তে। তাসি
কি রে, তুই তো পলাই গেছিলি গা।
দিদি এটাই
এই যে আরেকটা ধরছি, এই যে, এই দাঁড়া, মাছটি দাঁড়ায় লাইতাছে, কোথায় ধরছি?
দিয়েছে নেমনে নেমনে আইতাছে।
ওই যে ধান ভেঙে গেছে,
কো বান ভাঙছে, তুই পানি হিসা দে
মানে কইতেছে
পানি পানি ই দে, পানি হিস, তুই পানি হিস, তাহলে মাছ যে তোর মামা ইয়ে ধরে লাগবো, তো বাইরে ধরবো।
কই গেছে?
দেখি কয়টা ধরছ।
এত ধরতে পারি ওই যে মাছ,
এদিকে উড়ে ওদিকে যায় না, তুমি ওদিকে যায় না।
এটি কেমনে ধরবো ঘুরাইসা
আমি ধরতে পারতেছি না। এই
আরে পানি আর হিসাব যায় না।
না। এ আব্দুল্লাহ
ওয়াও ওয়াও,
ও মাছ ই হইছে বলে,
ধরছি,
ওই যে পাখি।
ওই ছাইরা দিলে আবার বাড়বো মাছ, তোমার কমবো না। পানি ছাইরা রাখলে মাছ বাড়বো, কমতো না আল্লাহর রহমতে।
আর দেশ নাই।
মাছ ওই
এই তোমার তুমি এটা তুমি দোয়াইবা, তুমি দোয়াইবা, এটা আমি দোয়াইতাম।
আমি এই যে আমি মারে দেখামু কি অবস্থা করছস।
দেখাই দে
এই
ইয়াল্লা
এই
এই যে এই যে টাকি মাছ একটু নিব না,
এই এই তোর এবার ঘুর পারবো গেছি আমি নাম্বার নাম্বার কই আমি অনুমতি দেয়া বললাম। এই যে এই যে
কই কই
ওই যে ওই যে দিব কাটা।
অনেক বড়। এই ওই দেখি।
আ কুত্তা যাত্রীও খারাপ।
কি করতেছে গো?
এই যে এই জিনিসটি তীব্র মারে দেখামু, মোবাইলে কাটাইব কিন্তু আব্দুল্লাহ। তীব্র তোর মারে দেখামু, সমস্যা নাই।
কি
তুই যে ইচ্ছা করে কি কি করতাছস
কত মাছ ধরছি? দেখ
যা।
তুই
দেখো, এদিকে কত ধরছি, কত ধরছি এডি।
পারমু।
এই দেখ, ও আমার মাছ ধরছি।
সারা দিবেন বান, ওই মশারিটা আগে উঠাই লইতেন
সারা দিল আবার এই পাশে মাছ আয়া পড়বো না।
না,
আচ্ছা
তোরে এবার আজকে হিসবেন
হুম আরে হুম
এটা আবার এটা আবার হিসা না,
এটা আবার আর কয়েকদিন পরে আর কি।
এটা আবার হেডি থাকবো।
হুম
যা
উঠ
যে মাছি যে উঠছে মুসুর
আমি এখন না একটা ই দে দি আমারে
কি
তো লাডিয়া না আইনা দে।
দিয়ে দে দি
মাছ ধরতে পারি না।
ও নো,
আরো কটা দিয়ে লে।
বান ভেঙে দিলাম,
কি হয়েছে? কি কি কয় এদিকে ক।
স্যার এই বান মেরে বানিস ধরেন
মাছ ধরতে আরো না।
এই যে মুসুর দেখ
এই মুসুরি ধর তুই, এই যে পানি ছেড়ে দিব, সর সর, পানি ছেড়ে দিব।
পানি বান বান ভেঙে দিম।
রাখ বলছ নাকি খাইর ফির খাইর ফির দিয়ে সাফ করে লাই খাইর দিয়ে থাক ইন্ডিয়া পানি দেয়া
কত মাছ
দেখ আমার ছেলে শুদ্ধ কাটা বড়াই দিল, কিরম পাজি পাজি।
থাক মুসুর থাক মুসুর বাবা এই দে এনে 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 এই
পানি
বড় করে ধরে খাইর এই বসলা বাসবো কিবা
পশলা খালি একটা আলাদা বালতিতে নাহলে বলে উঠাইলাম, পরে পশলা বাজবো না।
আড হুমান পানি জমাইছি।
না বাস করিয়া তো তো এ
হ্যাঁ তো গামলান মো
ইয়া আব্দুল
করুক গা,
হস্তি হয়ে গেছে। এটা কার পাও? উমা, এটা তো লম্বা কে আমার মাটি কি হয়ে গেছে আব্দুল্লাহ? গোসল টোসল করে তেল পানি দিয়া লাইছে।
ওই যে ওই যে ওই যে ওই যে একটা মাছ, ওই যে ওই যে পুঁটি মাছ।
ওয়া
এক সাড়া ওই তো না।
মুহে দাদির দিকে একটু তাকা।
এই সারা এনে মুসুর দিল দে।
হুন্দো যাবো তো
তুই ছাড়িস না।
ওই যে পারে নাই।
চিংড়ি পুডি দিয়া ভরা।
তো বাসন লাগবো।
একটা বলে নিয়ে পরে বাঁচলে হইতো না।
ওই যে এই যে
হুম
তাহলে ওই যে সেই গামলাটা লমো
শামুক খাওয়াইতে সাস
লো
বাহ বে হিসার লগে এডি হইছে।
কল্লা বাসা করে ধরে না।
তাইব না, উড়ালান মামা খেউ দিয়া পরে যাই আলা বয়ে বয়ে বাঁচব না, বেহা হয়ে বাঁচতে বাঁচতে পরে বেহা হয়ে যাবেন।
না, আমার তো আর থাকা হইতেছি না তো।
সেটাই তো কইতাছি, উড়াইলাম আপনি উড়ান গামলা দিয়ে, ওই উড়াই যেত না,
ওই যে ইসা টিসা সব এক এক সাইড।
কেমন
পরে ইসা মিশা বাঁচবো নি বয়ে বয়ে। এই যে
টান দে, টান দে, বেশি মশা টান দেওয়া লেগে হ্যাঁ দিছি ডিম।
বালতিতে ফেলো, বালতিতে ফেলো।
না না না, এটি খায়ের পড়া।
থাক খাইবার এটা দোয়া লাগবে পাগলা।
এই আব্দুল্লাহ,
উঠতে পারতাছি না।
হ্যাঁ
তুমি তোমার এত সুযোগটা দিছে খালি তোমার ভাইয়ে। হ্যাঁ হ্যাঁ
উঠতে পারতেছেন না,
বান্ডা লাত্তি মেরে রেখে দিব আমি।
তুই কোন দিকে চাই থাকস? এই যে এই দিক দিয়ে
পানি উঠে না যায়। হুম, একদিনের কাম।
আব্দুল্লাহ নাম তো নেবো না তার।
তোরা তো ডাইরেক্ট নির্বাচনী কেদা মিলা মারমু কেদা।
মিলামাল
মিল্লাটা খালি মার তুই। আচ্ছা আচ্ছা,
আমার তো রে দে।
মাছ নিয়ে আমার মাথায় দেয় আরেকটা কোমলা। এই যে আচ্ছা আচ্ছা, থাক থাক, ধরে দে ধরে দে, কারা।
কেমন হয়
আচ্ছা দেই, শিং মাছ আছে কারা
মামি
না, পরে আমি কইছি না, নাম তো কইলে নামবা। এই যে যেটা ফালাইছে সেটার যাইতে আরে নাই।
বাবা দুইটা দিয়ে
ওই
তুই ওর পায়ের ধারে ধর,
দাও, বাবা দুইটা দিয়ে দাও।
পানি দিয়ে হিসা দিলে
বাবা হিতা দাও।
আমি হিসা দিব সব না, সে যে শিং মাছ
ওরে আল্লাহ বাইরে গেন সিংমা।
না, টাইম মাছ
বাবা দুইটা দাও, বাবা দুইটা দাও।
দিতে
কই ফেলা
এই যে এটা কোদাল তো কাটছিলাম নাকি
খুব খাইছিল যে, যাক পাই লাইছেন তোরে।
আমার আম্মু।
লেঙ্গুটা কাটতে লিগে লেঙ্গুর না কাটতে যদি মধ্যে কাটতে তো কই দিতেছে
আয় এন্দা আয় নাম। এদিকে আসো তুমি,
নাই রে, তাই কি নাই
এই হে পাশে গেছে গা।
কেন
বাবা কেমন লাগে? এই
আর মাথা পানি আয়ু করো।
এদিকে আব্দুল্লাহ, এদিকে আসো।
লাশ আইতেছে লাশ।
আব্দুল্লাহ তুমি এদিকে আসো, এদিকে আসো, আমার দিকে আসো।
কে
এই যে এই যে এইদিকে মাছ আছে, আসো। এই যে এই যে দেখো গুড়া গুড়া মাছ। এই যে এটি ধরো, চিংড়ি মাছ ধরো। এই যে এই যে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ দেখছো?
কি গেল?
ধরো,
ও হ্যাঁ, আসলে তো টাকি।
এদিকে আয়ো।
বাই টাহি। আর আসলে কি বাহি? ওয়াও,
এই এই এই
ওয়াও, তেলাপিয়া মাছ। ও কই মাগো কাটা মাছ। এটা কি?
কেঙ্গা।
টেংরা টেংরা আপনি বলেন।